العالمين، الصلاة والسلام على رسوله الكريم وآله وأصحابه وأهل بيته أجمعين। দূরে কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রহমত, নাজাত, মাগফিরাতের মাস হলো পবিত্র রমজানুল মুবারক। এই রমজানুল মুবারকে এমন একটি রজনী রহিয়াছে যে রজনী হাজার মাসের চেয়ে উত্তম। এ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফিশ শাহর। লাইলাতুল কদর হলো হাজার মাসের চেয়েও উত্তম। এ ব্যাপারে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার হাদিস মুবারকের মধ্যে ইরশাদ করে, যেটা মেশকাতুল মাসাবির 1958 নং হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, ওয়ামান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জানবিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, লাইলাতুল কদরের রাত্রিতে যে ঈমানের সাথে নফল ইবাদত বন্দিগিরি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের অতীতের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। অতএব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই লাইলাতুল কদরের রাত্রি যাপন করতেন, বেশি বেশি করে নফল বন্দিগিরি করে রাত্রি যাপন করতেন। সাহাবায়ে কেরামগণ এই লাইলাতুল কদরের রাত্রি যাপন করে, লাইলাতুল কদরের রাত্রি নফল বন্দিগিরি করতেন, তারা রাত্রি যাপন করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলে বায়াতগণ সকলেই এই লাইলাতুল কদরের রাত্রিতে তিনারা রাত্রি যাপন করে নফল বন্দিগিরি করতেন। আমাদের উচিত হলো এই লাইলাতুল কদরের নির্দিষ্ট 12 রাকাত 14 রাকাতের মধ্যে সীমাবদ্ধ না থেকে সারা রাত্রিব্যাপী নফল নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির আজগার এবং দোয়া ইস্তেগফার করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করা। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন এই লাইলাতুল কদরের রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার অতীতের জীবনের গুনাহ খাতা মাফ করে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। অতএব আমরা এবার দেখব লাইলাতুল কদর কততম তারিখে, কততম রাত্রিতে নিহিত থাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি মোবারক হাদিস, যেটা মেশকাতুল মাসাবির, যেটা বুখারী শরীফের হাদিস মেশকাতুল মাসাবির মধ্যে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু 2083 নং হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, عن عائشة رضي الله تعالى عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم تحروا ليلة القدر في العتر من العشر أواخر من رمضان। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইলাতুল কদর হলো রমজান মাসের শেষ দশকে যে কোনো বেজুর রাত্রিতে লাইলাতুল কদর নিহিত থাকে। অতএব আমাদের উচিত হলো রমজান মাসের শেষ দশকে যে কোনো বেজুর রাত্রিতে লাইলাতুল কদর তালাশ করা এবং যে কোনো বেজুর রাত্রিতে বেশি বেশি করে নফল নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির আজকার করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাওয়া। অনেকে আমাদের মধ্যে অনেকে আছে লাইলাতুল কদর 27শে তারিখ বলে অভিহিত করেন। তাদের কথাটাও ভিত্তিহীন, বানোয়াট নয়। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস শরীফ আছে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস শরীফের মধ্যে উল্লেখ আছে। এই ব্যাপারে ইমাম আবু জাফর আত-তাহাবী রহমাতুল্লাহ আলাইহি তিনি শরহুল মাআনিল আসারের 4645 নং হাদিসের মধ্যে উল্লেখ করে, عن أبي بن كعب قال: قال رسول الله صلى الله عليه وسلم: ليلة القدر ليلة 27. আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, লাইলাতুল কদর হলো রমজানুল মুবারকের 27তম তারিখে নিহিত আছে, 27তম তারিখে। এ ব্যাপারে সিহাহ সিত্তার অন্যতম কিতাব সুনানে আবু দাউদের মধ্যে একটি হাদিস উল্লেখ, যেটা ইমাম তাবারানী মুজামুল কবিরের মধ্যে উল্লেখ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, عن معاوية من أبي سفيان عن النبي صلى الله عليه وسلم في ليلة القدر قال: ليلة القدر ليلة 27. আল্লাহ রসুল সাল্লাল্লাহু, হযরত মুআবিয়া ইবনে আবু সুফিয়ান থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, লাইলাতুল কদর হলো রমজানুল মুবারকের 27তম তারিখে। এ ব্যাপারে অসংখ্য হাদিস শরীফের উল্লেখ আছে। অতএব আমাদের উচিত হলো রমজানুল মুবারকে শেষ দশকে যে কোনো বেজোড় রাত্রিতে লাইলাতুল কদর তালাশ করা এবং ইবাদত বন্দিগিরি করা এবং বিশেষ করে রমজানুল মুবারকের 27তম তারিখে বেশি বেশি করে আল্লাহ পাকের ইবাদত বন্দিগিরি, অতএব নফল নামাজ, জিকির, কোরআন তেলাওয়াত, জিকির আজকার করে, দোয়া ইস্তেগফার করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের ক্ষমা চাওয়া। কারণ এই রাত্রিতে আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। অতএব আমাদের উচিত হলো লাইলাতুল কদর আল্লাহ পাক রব্বুল আলামিন যেন